আসসালামু আলাইকুম। আজকের মাছগুলো দেখাই দিচ্ছি যে আমাদের এখানে পাঁচ মিশালি মাছ রয়েছে, তার মধ্যে রয়েছে উন্নত ধরনের মাছ, সেটি হলো বাটা মাছ। পিএস বর্তমানে বাটা ও থাই সরপুঁটি মাছ একত্রিতভাবে চাষ করলে মাছগুলো সম্পূর্ণটাভাবে চাষের সফলতা থাকে মাত্র 3 থেকে 4 মাসে বাজারজাত করতে পারবেন। হ্যাঁ বিএস, দেরি না করে অবশ্যই এই ভিডিওটা মাছের বিষয়ে তথ্য ওতে পেতে হলে মাছগুলো পুকুরের জন্য কিভাবে চাষ করলে সফলতা নিয়ে আসবে আপনার পুকুরের জন্য অবশ্যই এই ভিডিওটা দেখুন। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো সর্বোচ্চ আপনি 2.5 থেকে 3 মাসে বাজারজাত করতে পারবেন অনায়াসে। এখানে মাছগুলো আমরা যে ডেলিভারিটা দিয়ে থাকি সম্পূর্ণটা মাছের ডেলিভারি ক্ষেত্রে মাছগুলো প্রসেসিং করার জন্য আমরা মাছগুলো সব সময়ের জন্য ডেলিভারিটা দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যে কোনো সময়ের মাধ্যমে অর্ডার করলে নিজ ঠিকানায় মাছগুলো পেয়ে থাকবেন। অতএব আমাদের কাছ থেকে কোনো রকম প্রতারিত হবে না, যা মাছ কথা থাকবে তাই আপনারা পেয়ে থাকবেন। অতএব মাছগুলো সঠিক সম্পূর্ণভাবে পেয়ে থাকিবেন। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো রয়েছে পুকুরের জন্য চাষ করলে আপনার 3 থেকে 4 মাস বাজারজাত করতে পারবেন। এখানে মাছের সাইজ রয়েছে প্রায় 3 ইঞ্চিগুলো। এখানে মাছগুলো 1 কেজিতে ওজন হবে 100 অতএব 120টা। এই সাইজের মাছগুলো পেতে হলে অবশ্যই আপনারা আমাদের কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। টাইটেলে কিংবা ডিসক্রিপশনে বক্সের নাম্বার রয়েছে, সেই ক্ষেত্রে মাছগুলো যে কোনো সময়ের ক্ষেত্রে ভালো চাষের জন্য অবশ্যই ফলাফল পাওয়ার জন্য কল করে বিস্তারিত হেল্পের জন্য প্রয়োজনে আপনারা কল করে জেনে নিতে পারেন। তার মাধ্যমে রয়েছে সঠিক পরিচালনাভাবে করার জন্য কি কি কাজ করতে হবে। সঠিক পরিচালনার জন্য রয়েছে মাছগুলো ছাড়ার পূর্বে দেখা গেছে মাছগুলো ছাড়বেন, ছাড়ার পরে আপনার পরের দিন থেকে যে খাবারগুলো বিতরণ করবেন সেই খাবারটা আপনার 2 থেকে 3 দিন আগে খাবারটা লুজ করে ভিজিয়ে রাখতে হবে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো ছাড়ার পূর্বে আপনার 2-1 দিন পর্বে খাদ্যটা ব্যবহার করবেন। তার মাধ্যমে রয়েছে আপনার মাছ যখন দেখবেন পানির কালার সবুজ বর্ণনা হয়ে গেছে, মাছগুলো দ্রুততে বাড়বে। অতএব খাদ্য কোনো রকম মিস করবেন না, প্রতিদিন একবার খাদ্য দিলেই আপনার অনায়াসে মাছগুলো হয়ে থাকবে। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো ভাসমান হিসাবে খাবার আপনার যে কোনো খাবার ব্যবহার করতে পারেন, কিংবা ফিড কিংবা বসি, এই ধরনের খাদ্য ব্যবহার করার জন্য অবশ্যই জরুরিভাবে ব্যবহার।